নমস্কার বন্ধুরা, আমি সবিতা। আজকে আবারও হাজির হয়ে গেছি আরও একটা নতুন রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করব ভাতের ঝুরি ভাজা। বন্ধুরা, আমরা যখনই ভাত রান্না করি তখনই কিন্তু কিছুটা ভাত সম্ভবত বেশি থেকেই থাকে, কিন্তু আমরা ভেবেই পাই না এই ভাত দিয়ে আমরা কি বানাতে পারি। তাই আজকে আমি তোমাদের সঙ্গে এই বেঁচে যাওয়া ভাত দিয়ে ভাতের ঝুরি ভাজা বানিয়ে দেখাবো। বানানো ভীষণ সহজ, খেতেও কিন্তু দারুণ লাগে, আর একবার বানিয়ে অনেক দিন পর্যন্ত সংরক্ষণও করতে পারবে। তাহলে চলো ঝটপট রেসিপিটি শুরু করি। তো এই ভাতের ঝুড়ি বানানোর জন্য প্রথমে নিয়েছি এক বাটি ভাত। আমি রাতের যে কিছুটা ভাত বেঁচে গেছিলো আমি সেটাই নিয়েছি। তোমরা চাইলে গরম ভাত দিয়েও এই ঝুরি ভাজাগুলো তৈরি করে নিতে পারবে। এবার ভাতটাকে প্রথমে খুব ভালোভাবে পেস্ট করে নিতে হবে। তার জন্য একটা মিক্সির গ্রাইন্ডারের মধ্যে আমি কিছুটা ভাত নিয়ে নিচ্ছি। আমি দুবারে পেস্ট করব, যেহেতু এখানে ছোট মিক্সির গ্রাইন্ডারটা নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব কিছুটা জল। তবে এখানে অবশ্যই একটু কম জলটা দিয়ে পেস্ট করার চেষ্টা করবে, অতিরিক্ত জল দিয়ে পেস্ট করবে না, এতে করে ব্যাটারটা পাতলা হয়ে যেতে পারে। এবার অল্প জল দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে পেস্ট করে নিয়েছি। তো এটাকে একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। এবার বাকি যে ভাতগুলো রয়েছে সেগুলো একইভাবে পেস্ট করে নেব। আর এখানে অবশ্যই খেয়াল রাখবে বন্ধুরা, যাতে ভাতের মধ্যে কোনো রকম দানা দানা ভাব না থাকে, একেবারেই মিহি করে পেস্ট করে নিতে হবে কিন্তু। এবার বাকি ভাতগুলোও নিয়ে নিলাম। এবার এর মধ্যেও দিয়ে দিচ্ছি কিছুটা জল। একইভাবে এই ভাতগুলোকেও এবার পেস্ট করে নিচ্ছি। তো পেস্ট হয়ে গেছে, এটাকেও বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। আর দেখো খুবই স্মুথ হয়েছে কিন্তু ব্যাটারটা, মানে কোনো রকম দানা ভাব নেই, একেবারে স্মুথ করে পেস্ট করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য নুন, দিয়ে দিচ্ছি এক চামচ কালো গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি এখানে এক চামচ লাল লঙ্কার গুঁড়ো, এরই সাথে দিয়ে দিচ্ছি এক বাটি বেসন। এবার ওই বাটিরই মাপ করে দিয়ে দিচ্ছি হাফ বাটি আতপ চালের গুঁড়ো। এবার সমস্ত কিছু একসাথে খুব ভালোভাবে একটা হ্যান্ড উইচ দিয়ে মিশিয়ে নিচ্ছি। চাইলে এই কাজটা হাত দিয়েও করে নিতে পারবে, তবে আমি হ্যান্ড উইচ দিয়ে করে নিচ্ছি। আর এখানে যদি ব্যাটারটা একটু পাতলা মনে হয় তোমাদের, সেক্ষেত্রে আবারও কিছুটা এখানে বেসন দিয়ে দেবে। তো আমার কিন্তু এক বাটি বেসনেই কিন্তু একদম পারফেক্ট হয়েছে এই ব্যাটারটা। বন্ধুরা অবশ্যই এই রেসিপিটি আমার মতো করে বাড়িতে একবার ট্রাই করো, তোমরা খেয়ে পুরো অবাক হয়ে যাবে, এত টেস্টি হয় এই ঝুরি ভাজাগুলো। তো দেখো ব্যাটারটাকে তৈরি করে নিয়েছি। ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকম হবে, খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি ঘনও হবে না। আশা করি দেখে বুঝতেই পারছো, ঠিক এরকম ঘনত্বের ব্যাটারটা তৈরি করতে হবে। তো এবার দেখো এখানে আমি একটা চাকলি ম্যাকার নিয়ে নিয়েছি, আর এই চাকলি ম্যাকারগুলো তোমরা কিন্তু অনলাইনে পেয়ে যাবে।
আর এখানে দেখো একটা ছোট ছিদ্রওয়ালা যে প্লেট রয়েছে সেটাই আমি নিয়েছি, যেহেতু আজকে ঝুরি ভাজা হবে তাই এটাই নিতে হবে। এবার ঠিক এইভাবে ভরে দিতে হবে ভেতর দিকে, আর ভেতরটা কিন্তু আগে থেকে একটুখানি তেল ব্রাশ করে নিতে হবে। তো আমি তেল ব্রাশ করে নিয়েছি। এবার এর মধ্যে কিছুটা ব্যাটার ভরে নিচ্ছি। বন্ধুরা, প্রথমে আমি তোমাদের এই চাকলি মেকার দিয়ে কিছু ঝুরি ভাজা বানিয়ে দেখাবো, আর যাদের চাকলি মেকার নেই তারা কিভাবে এই ঝুড়িগুলো বানিয়ে খাবে সেটাও কিন্তু এই ভিডিওতে দেখাবো। তো দেখো কিছুটা ব্যাটার ভরে নিলাম। এবার মুখটাকে খুব ভালোভাবে একটু লাগিয়ে নিতে হবে। মুখটাকে লাগিয়ে নিয়েছি, চলো এবার আমি ভেজে নেব। তার জন্য একটা কড়াইয়ের মধ্যে আগে থেকেই কিছুটা তেল গরম হতে দিয়েছি। তেলটাকে প্রথমে খুব ভালোভাবে গরম করে নিতে হবে, তারপর আঁচটাকে লোতে লোতে করেই কিন্তু এই ঝুড়িগুলো ভেজে নিতে হবে। এবার ঠিক এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নিচ্ছি, আর দেখো কত সুন্দর করে কিন্তু ঝুড়িগুলো পড়ছে, আশা করি দেখে বুঝতেই পারছো। তো দেখো আমি বেশ কিছুটা ব্যাটার কিন্তু এর মধ্যে দিয়ে দিয়েছি, আর এর থেকে বেশি ব্যাটার আমি দেব না। এবার লো আঁচে এই ঝুড়িগুলোকে ভেজে নিতে হবে। তো দেখো কিছুক্ষণ বাদে যখন ওপরটাও খুব ভালো মতো হয়ে যাবে তখন ঠিক এইভাবে একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। আর ভাজতেও কিন্তু খুব একটা সময় লাগে না, খুব অল্প সময়ের মধ্যে এই ঝুড়িগুলো ভাজা হয়ে যায়। আর একবার খেয়ে তোমরা পুরো অবাক হয়ে যাবে যেগুলো ভাতের ঝুড়ি, তোমরা ভাবতেই পারবে না আমরা যে বাজার থেকে ঝুড়িগুলো কিনে খাই তার দ্বিগুণ টেস্ট হয় এই ঝুড়ি ভাজাগুলো। বন্ধুরা অবশ্যই একবার ট্রাই করো, আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। এবার দেখো যাদের চাকলি মেকার নেই তারা কিভাবে ভাজবে এই ঝুড়িগুলো। একটা প্লাস্টিকের মধ্যে কিছুটা ব্যাটার প্রথমে ভরে নেবে, আর কিছু কিছু জায়গায় মানে একটু ছোট সুচ দিয়ে ছিদ্র করে নেবে। তারপরে ঠিক এইভাবে তোমরা ব্যাটারটা দিয়ে দেবে, আর মুখটাকে অবশ্যই এরকম গার্ডার দিয়ে একটু ভালোভাবে পেঁচিয়ে নেবে, এতে করে চাপ দেওয়ার সময় এই মুখ দিয়ে ব্যাটারটা বেরিয়ে যাবে না। এবার দেখো ঠিক এইভাবে এই ঝুড়িগুলোকে আমি দিয়ে দিচ্ছি, আর কতটা সুন্দর হচ্ছে আশা করি দেখে তোমরা বুঝতেই পারছো। খুবই সহজ বন্ধুরা, যে দেখবে সেই কিন্তু খুব সহজেই বানিয়ে নিতে পারবে। তো দেখো এটাও কিন্তু আমার হয়ে গেছে, এটাকে উল্টে পাল্টে একটুখানি ভেজে নিচ্ছি। তো ভাজা হয়ে গেছে, খুবই সুন্দর একটা কালার এসেছে। এটাকে আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। তো চলো একইভাবে সমস্ত ঝুড়িগুলো ভেজে তারপর আমি তোমাদের দেখাচ্ছি। আর কতটা লোভনীয় হয়েছে না বন্ধুরা, আশা করি দেখে বুঝতেই পারছো। আর ভীষণ মুচমুচে হয় বন্ধুরা।
তো তৈরি হয়ে গেল গরম গরম ভাতের ঝুরি ভাজা। আর ভাজাগুলো দেখো কতটা লোভনীয় হয়েছে। আর একবার বানিয়ে এক মাস পর্যন্ত সংরক্ষণ করতে পারবে। আর এটা দেখো আমি যে প্লাস্টিকে ভেজেছি সেটা মানে একটু মোটা হয়েছে, আর যেটা মেশিনে সেটা একটু সরু হয়েছে। তবে আমি কিন্তু প্লাস্টিকে করেই বেশি ঝুড়িটা ভেজেছি। আর কতটা সুন্দর হয়েছে বন্ধুরা, এটা তোমরা একবার বানিয়ে বাড়ির সবাইকে খাও। আমি কথা দিচ্ছি তোমাদের এত প্রশংসা করবে না তোমরা ভাবতেই পারবে না। আর বারবার তোমাদের রিকোয়েস্ট আসবে এই ভাতের ঝুড়ি ভাজাটাই খাওয়ার জন্য। বাইরে থেকে আর কিনেও আনতে হবে না, বাড়িতেই যখনই ভাত বেঁচে যাবে তখন এই ঝুড়িগুলো তোমরা বানিয়ে খেতে পারবে। আর কতটা মুচমুচে হয়েছে আশা করি দেখে বুঝতেই পারছো, চাপ দিলেই কিন্তু ভেঙে যাচ্ছে।
তো বন্ধুরা, আমার আজকের রেসিপিটি তোমাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থেকো। তো চলো আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরের রেসিপিতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। আর এতক্ষণ ধৈর্য ধরে আমার এই ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।